ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি পর্ব ৬। অর্থনৈতিক ও খাদ্যের প্রস্তুতি। ১. নিজেদের খাদ্য নিজেই উৎপাদন করুন, যেমন ধান, গম, আলু, শাকসবজি ইত্যাদি। কৃষিকাজের মাধ্যমে চাষাবাদ করুন। ২. বাড়ির আঙিনায় পুকুর কেটে সেখানে মাছ চাষ করুন। ৩. সবচেয়ে গুরুত্বপূর্ণ, গবাদি পশু পালন করুন, যেমন গরু, ছাগল, ভেড়া ইত্যাদি। হাদিসে আলাদাভাবে এর নির্দেশনা রয়েছে। ৪. চাপকল বা টিউবওয়েল মাটির অনেক গভীরে স্থাপন করুন, সাধারণত যতটুকু নিচ থেকে পানি ওঠে তার চাইতে ৫০ থেকে ১০০ ফুট নিচে। এছাড়াও নদী, পুকুর, ঝর্ণার পানি বিশুদ্ধ করে ব্যবহার করার পদ্ধতি জেনে নিন। চাপকলের যাবতীয় প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ সংগ্রহ করে রাখুন। ৫. পর্যাপ্ত শুকনো খাবার সংগ্রহে রাখুন, যেমন চিড়া, মুড়ি, সিম বা কুমড়ার বিচি, বাদাম, ছোলা, কিশমিশ ইত্যাদি। ৬. আপনার ব্যাংক অ্যাকাউন্ট, ডিপোজিট বা এ জাতীয় খাতে যত টাকা আছে তা এক মুহূর্তও নিরাপদ নয়, দ্রুত তুলে ফেলুন। তা দিয়ে স্বর্ণ ক্রয় করুন বা গবাদি পশুতে রূপান্তর করুন। মনে রাখবেন, বিদ্যুৎ ও ইন্টারনেট ব্যবস্থা ধ্বংস হলে ব্যাংকে টাকা থাকলেও তুলতে পারবেন না। ৭. বাসস্থানের আশেপাশে পর্যাপ্ত ফল গাছ রোপণ করুন। ৮. বাচ্চাদের এখন থেকেই চিপস, চকলেট, আইসক্রিম জাতীয় খাবার থেকে বিরত রাখুন। ৯. শুকনো লার্কির ব্যবস্থা করে রাখুন। প্রিয় বন্ধুরা, গাজওয়াতুল হিন্দ নিয়ে আমি আরও ৫টি ভিডিও আগেই প্রকাশ করেছি, আপনারা সেই ভিডিওগুলো প্লে লিস্ট থেকে দেখে নেবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। মুসলিমদের মিডিয়া শক্তিশালী করতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।